কোনো দেশ বল প্রয়োগ করে অন্য দেশের ভূমি দখল করতে পারে না, এটি আন্তর্জাতিক আইনে স্পষ্টভাবে নিষিদ্ধ। ইসরায়েলের পার্লামেন্ট সম্প্রতি জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা UNRWA-কে অবৈধ ঘোষণা করেছে। এটি ফিলিস্তিনিদের দখলকৃত ভূমির উপর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার প্রচেষ্টা। আন্তর্জাতিক বিচার আদালতে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ত্রাণ ঢুকতে দেওয়ার মানবিক বাধ্যবাধকতা নিয়ে শুনানি চলাকালে সুইডেনের আইনজীবী ও কূটনীতিক এলিনর হ্যামারশোল্ড এই বক্তব্য দিলেন। সূচনা বক্তব্যে তিনি বলেন, আন্তর্জাতিক আইনের আওতায় কোনো দেশ বল প্রয়োগ করে অন্য দেশের ভূখণ্ড অধিগ্রহণ করতে পারে না, এটি নিষিদ্ধ। এই মামলার পেছনে রয়েছে ইসরায়েলের ২০২৪ সালের অক্টোবরে UNRWA-কে নিষিদ্ধ ঘোষণা করা, যা বিশ্বজুড়ে সমালোচনার ঝড় তোলে। অনেক বিশেষজ্ঞ দাবি করেন, ইসরায়েল জাতিসংঘ সনদের লঙ্ঘন করেছে এবং এমনকি জাতিসংঘ থেকে তাদের সদস্যপদ বাতিলেরও দাবি ওঠে। মৌখিক এই শুনানি চলবে ৫ দিন। যদিও ইসরায়েল মৌখিক শুনানিতে অংশ নিচ্ছে না, তবে তারা লিখিত পরামর্শ এবং আপত্তি জমা দিয়েছে। এদিকে ২ মার্চ ২০২৫ থেকে গাজায় মানবিক ত্রাণ প্রবেশ বন্ধ রয়েছে। প্রায় ৫০ দিনের বেশি সময় ধরে এই অবরোধ চলছে, যার মধ্যে ১৮ মার্চ যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর ইসরায়েলি হামলায় শত শত বেসামরিক মানুষ প্রাণ হারিয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। এদিন তারা ১২০০ মানুষকে হত্যা করে এবং প্রায় ২৫১ জনকে। হামাসের হামলার প্রতিশোধে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি সেনাবাহিনী। ১৫ মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশের চাপে গত ১৯ জানুয়ারি থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়। গত দেড় বছরে উপত্যকায় মোট নিহত এবং আহতের সংখ্যা পৌঁছেছে যথাক্রমে ৫৩,৩০০ এবং ১,১৬,৪১৬ জনে। তবে বিরতির ২ মাস শেষ হওয়ার আগেই গত ১৮ মার্চ থেকে ফের গাজায় সামরিক অভিযান শুরু করে দখলদার ইসরায়েল। দ্বিতীয় দফায় এই আগ্রাসনে ২,০০০-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এছাড়া আহত হয়েছেন ৫,০০০-এরও বেশি।